পবিত্র আল-আকসা মসজিদকে বলা হয় ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যেখানে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে অসংখ্য দর্শনার্থী আসেন। সেই মসজিদকে ইসরায়েল ভেঙে ফেলতে চক্রান্ত করছে বলে অভিযোগ উঠেছে। আল আকসা ভেঙে ফেলার পরিকল্পনার অংশ হিসেবে মসজিদের চারপাশে খনন করছে ইসরায়েল। ফলে মসজিদটি ধসে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন জেরুজালেম প্রশাসনের উপদেষ্টা মারুফ আল রিফাই। কিন্তু কেন এই মসজিদ ইসরায়েলের লক্ষ্যবস্তু? কিভাবে ভেঙে ফেলতে চাইছে ইসরায়েল? গত কয়েক বছর ধরে আল-আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলি বাহিনী ও ফিলিস্তিনিদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এর প্রধান কারণ আল আকসা চত্বরে আছে বেশ কয়েকটি স্থাপনা, যার কোনোটি মুসলিমদের জন্য, কোনোটি ইহুদিদের জন্য, আবার কোনোটি খ্রিস্টানদের প্রার্থনার জন্য। সবগুলো স্থাপনার সঙ্গেই জড়িয়ে আছে তিন ধর্মের ইতিহাস। মুসলিমদের কাছে মক্কা ও মদিনার পর জেরুজালেমের এই মসজিদটি তৃতীয় গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে বিবেচনা করা হয়। পবিত্র আল আকসা প্রাঙ্গণেই আছে সোনালী গম্বুজের ডোম অব the rock, যেটা সারা বিশ্বের মুসলমানদের কাছে স্বীকৃত এবং এই স্থানে প্রার্থনা করতে আসতে পারা একটি বড় সুযোগ বলে মনে করেন মুসলিমরা। আল আকসাকে ফিলিস্তিনের প্রতিরোধের প্রতীক হিসেবেও দেখা হয়। ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের চেয়েও আল আকসাকে সাংস্কৃতিক প্রাণকেন্দ্র মনে করেন, যেখানে তারা আনন্দ উদযাপন বা শোক পালন করতে পারেন। অনেকে ছোটবেলা থেকে মসজিদে নিয়মিত আসেন, আর এটাই সবচেয়ে বড় সমস্যা ইসরায়েলের জন্য। মসজিদের প্রতি ফিলিস্তিনিদের ভক্তিকে হুমকি হিসেবে মনে করেন কট্টর ইহুদিরা। তারা এই জায়গায় থার্ড টেম্পল বা ইহুদিদের তৃতীয় উপাসনালয় তৈরি করতে চায়। মারুফ আল রিফাই এর অভিযোগ, বহুদিন ধরেই এই আল-আকসা মসজিদ ভেঙে ফেলার ষড়যন্ত্র করছে ইসরায়েল। বিশেষ করে সেই সব সুড়ঙ্গ পথ যেগুলো বিভিন্ন স্থানের সঙ্গে যুক্ত, সেগুলিই লক্ষ্যবস্তু করা হয়েছে। সুড়ঙ্গগুলোকে ইসরায়েল সিটি অব ডেভিড নামে ডাকে। এই পথেই একাধিক পরিবর্তন আনতে চাচ্ছে ইসরায়েলিরা। ইসরায়েলিরা এই খনন করছে গোপনে বা আধা গোপনে, আন্তর্জাতিক তদারকি ছাড়াই। বিশ্লেষকেরা মনে করেন, এই প্রচেষ্টা জেরুজালেমকে একটি ইহুদি শহর প্রমাণ করার ইহুদিকরণ প্রকল্পের অংশ।